أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দুঃখের বিষয় হলো, এই আমরা যারা মুসলমান এবং আজকে যারা সালাত আদায় করতে এসেছি মুসলিম হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, এখানে আমরা যদি অনেকেই ধরি হয়তো আমরা সূরা ফাতিহাটা ঠিকভাবে পাঠ করতে পারবো না। এটা খুবই দুঃখজনক, এটা আমার আপনার জন্য খুবই দুঃখজনক খবর। আপনি সূরা ফাতিহা ভালো করে পাঠ করতে পারেন না, আর আপনি কোরআনের অন্য সূরাগুলো কিভাবে পাঠ করবেন আর অন্যান্য দোয়াগুলোই বা কিভাবে আপনি শুদ্ধভাবে উচ্চারণ করে পড়বেন? সুবহান রাব্বিয়াল আ'লা, এটা আপনি কিভাবে উচ্চারণ করবেন? এমনিতেই বাংলাতে কোথাও লেখা ছিল উচ্চারণ, সেটা পড়েছেন, পড়ে মুখস্থ করেছেন, ওটাই চলতেছে ঠেলাগাড়ির মতো, ওইভাবেই চলে। এটা শুদ্ধতার কোনো প্রয়োজন হয় না। তাজভিদ একটা অধ্যায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা উল্লেখ করেছেন কোরআনের মধ্যে, কোরআন পড়ে, কোরআন পড়ো সুন্দর করে, তারতিলের সাথে, তাজভিদের সাথে, সুন্দরভাবে, দুইটাই অর্থ, সুন্দরভাবে এবং শুদ্ধভাবে। মনে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি পড়ে যাচ্ছেন, অথচ আপনার ওয়াইফের নামটা যদি আপনি সুন্দরভাবে উচ্চারণ না করতে পারেন, তাহলে আপনার হয়তোবা সেদিন ভাতও বন্ধ হয়ে যেতে পারে, সেটা যে ছলেই হোক না কেন। আপনি আপনার ওয়াইফের নাম উচ্চারণ করতে পারেন না, অথবা আপনি আপনার স্টুডেন্টের একটা নাম ভালো করে উচ্চারণ করতে পারেন না, স্টুডেন্টরা ছাত্ররা হাসে। অথবা একটা স্টুডেন্ট তার টিচারের নাম উল্লেখ করতে পারে না, বাবা মা বলে তুই টিচারের নামই জানিস না। কিন্তু এই উচ্চারণটা মহা উচ্চারণ, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, ওনার মুখের কথা, মুখের ভাষা, সেই জিনিসটা আমাদের কাছে আছে, আমরা পড়তে পারি না। অন্তত সূরা ফাতিহাটা তো শেখা উচিত। এই যে প্রতিদিন অন্তত তিনবার, চারবার, ছয়বার করে আপনারা শোনেন সালাতের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করেন। আমি এই জন্যই প্রথমে সূরা ফাতিহাটা পাঠ করে নিয়েছি, অন্তত আপনারা যেন বুঝতে পারেন সূরা ফাতিহার শুদ্ধতার প্রয়োজনীয়তা। অবশ্যই আপনারা, আপনাদের যাদের অশুদ্ধ আছে কোরআনটা শুনবেন। এখন বড় বড় কারীদের অ্যাপস পাওয়া যায়, আপনার মোবাইলের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের মধ্যে আছে, অন্য কিছু দেখেন, কিন্তু কোরআন তেলাওয়াত শোনার শেখার জন্য চেষ্টা করেন না। কোথাকার মিস্টার বিন, কোথাকার এই ফজা, কোথাকার এই ঠাকুমার ঝুলি, কোথাকার কি ইত্যাদি নিয়ে আপনার মোবাইল ভর্তি হয়ে আছে, কিন্তু কোরআন এর মধ্যে কোরআন দিয়ে ভর্তি করার কথা ছিল। সহি আকীদা, বিশুদ্ধ আকীদা সম্পন্ন যে বক্তব্যগুলো আছে সেগুলো দিয়ে আপনার মোবাইল ভর্তি হওয়ার কথা ছিল। যাই হোক, এটা দুঃখের বিষয় বলতে হলো, আপনি এখন থেকে ঠিক হয়ে যান, যেন আপনি সূরা ফাতিহাটা সুন্দর করে অন্তত তেলাওয়াত করতে পারেন। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হলো, আসলে সূরা ফাতিহার অর্থ কি? সূরা